Hello everyone, good morning, welcome back to my channel Supriya Saha. তো আজকের ডেট হচ্ছে twenty eight of November, Thursday. তো এখন আটটা কুড়ি মতো বাজে। তো আমার হাজব্যান্ড জাস্ট অফিসের জন্য বেরোলো। তো আমি সবার ফার্স্ট এভরিডের মতোই বেডটাকে আগে ক্লিন করে নিয়েছি। বেশ ভালোই বাইরে রোদ উঠে গেছে। আর এই উইন্টার সিজন পড়ার পর থেকে তো এই ফ্যানটারও কোনো প্রয়োজন হয় না, চালানোই হয় না। এই জন্য আমি এসির তো আরোই প্রয়োজন নেই, যেহেতু ফ্যানেরই দরকার হয় না, এসির কটটাও খুলে রাখলাম। আর এইখানে বাইরে রোদে আমি সমস্ত জলের বোতলগুলো দিয়ে রেখেছি। তোমরা কারা কারা আমার মতো রোদে জল দিয়েই খাও এই সময়, নাহলে জল যা বীভৎস ঠান্ডা হয়ে যায়। অনেকে আছে ফুটন্ত জলও গরম করে বোতলে ভরে, বাট আমি সেটা করি না, আমি রোদেই দিয়ে রাখি। তোমরা কারা কারা সেম আমার মতো করো জানিও কমেন্টে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, স্নান করে ঘটে টাকা ফেলবো, তাই আমার হাজব্যান্ড এখানে টাকা রেখে গেছে। ওই দশ টাকার কয়েন রেখে যায়, মাঝে মধ্যে পাঁচ টাকারও রাখে, দশ টাকারই বেশি রাখে। তো ওটা আমি স্নান করে ফেলবো, এখন ওখানে আর হাত দিচ্ছি না। আর এই লাকি বাম্বোটাই আজকে দেখলাম আমার হাজব্যান্ডই ওয়াটার স্প্রে করে গেছে। ও যেদিন না যায় সেদিন আমিই দিয়ে দিই, তো আজকে আর এটা দিতে হবে না। তো এখন আমি ফোনের যা টুকটাক কাজ সেগুলো করি। এখন সাড়ে আটটা বাজে, কাকিমা ওই নটার মধ্যে চলে আসে। তো কাকিমা কাজ করে গেলে তারপরে আমি ব্রেকফাস্টটা রেডি করব। আজকে ভাবছি ব্ল্যাঙ্কেটটা বার করে রোদে দিই, বেশ ভালোই বাইরে রোদও উঠেছে। আর যেহেতু ভালোই ঠান্ডা পড়ে গেছে, এবার ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার টাইম চলে এসেছে। আগের ইয়ারে মানে গত ইয়ারে আমি হচ্ছে ব্ল্যাঙ্কেটটা একবারে কেচেই বাড়িতে শুকিয়ে নিয়েছিলাম, লন্ড্রিতে আর দিইনি। তো ভালোই বেশ পরিষ্কার হয়েছে দেখছি। আর সেরকম একটা মানে বাজে মানে ব্যাড স্মেল যেটা বেরোয় অনেকদিন ইউজ না করলে, সেরকম হয়নি। বাট তাও রোদে দিয়ে গায়ে দেওয়া উচিত। তো ভাবছি দু তিন দিন রোদে দেবো, দেন তারপরে গায়ে দেবো। তো বাইরে এই ব্যালকনির যে রেলিংটা সেখানেই আমি দিয়ে দিয়েছি। এখানে বেশ ভালোই রোদ পড়ে দুটো তিনটে অবধি। তো তার মধ্যে আশা করি ইয়ে হয়ে যাবে। মাঝখানে একবার উল্টে দেবো ব্ল্যাঙ্কেটটা, তাহলে ভালো হবে। এখন এই সাইডটা দিয়েছি, পরে ওই দিকটা দেবো। এদিকে কাকিমাও চলে এসছে। কাকিমা প্রতিদিনই এসে আগে ঘরটা করে, দেন তারপরে হচ্ছে বাসনটা মাজে, মাঝে মধ্যে বাসনটাও আগে মাঝে, ঘরটাও মোছে। যাই হোক, কাকিমা কাজ করে চলে গেছে। তো তারপরে হচ্ছে আমি যেটা করার সেটাই করে নিয়েছি ব্রেকফাস্ট। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি গোলা রুটি। হ্যাঁ, একদম এটাকে গোলা রুটিই বলে, not pancake. Pancake একটু অন্যরকম হয়, তো আমি আজকে প্যানকেক বানাইনি, গোলা রুটিই বানিয়েছি। আর এটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়লো আমাকে কমেন্টে জানিও। আগে তো মা আমাকে স্কুলে প্রচুর গোলা রুটি দিত, তো আজকে আমি সেই রকমই বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা কি হয়েছে। আর বাইরে এসে একটু রোদে দাঁড়িয়েছি, মেনলি হনুমান এসছে, তাই হনুমান তাড়ানোর জন্য এসেছিলাম। এখানে এসে দেখলাম যে একটা ফট করে মানে ঝাপট দেওয়ার মতো একটা আওয়াজ হলো। তো আমি ভাবলাম কি পড়লো এখানে, তখন এসে দেখছি এই ঘুঘু পাখিটা এই জালে আটকে গেছে। তো আমি ছাড়ানোর চেষ্টা করলেও আমি পারবো না জানি, আর অনেক ঠোকরও খেয়ে যাব।
তো তাই জন্য এই দেখো এখানে কত হনুমান, এই হনুমানগুলোকে তাড়াবো বলে ওই দিকেও আছে অনেকগুলো, মেনলি কুল গাছ আর বেগুন গাছটার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে ভাইকে কল করে ডাকলাম, ও পারে এগুলো, আমার হাজব্যান্ড আর ও আগে পায়রা যেহেতু মানে পুষতো এগুলোতে ও এক্সপার্ট। তো একটা সিজার দিয়েছি ওকে, ওটা দিয়ে কাটছে, না হলে ওই পায়ে মানে ঘুঘুটার গায়ে লেগে যাবে। তো আমি তো এটা ফার্স্টে পায়রা ভেবেছিলাম, যেহেতু জালে আটকানো ছিল বুঝতেও পারিনি আমি ঠিকঠাক, আর অতটা আমার এক্সপিরিয়েন্সও নেই। তো আমার ভাই দেখে বললো না এটা পায়রা না ঘুঘু। তো যাই হোক ও তারপরে কোনো রকমভাবে এটাকে ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ কি বীভৎস। আরও যেহেতু ও এখান থেকে ছাড়া পাওয়ার জন্য লাফিয়েছে, ঝাপ ঝাপট দিয়েছে, মানে ডানাগুলোকে ঝাপটিয়েছে, তো তাই জন্য আরও মানে খুব বাজেভাবে আটকে গেছে। যাই হোক জালটাকে আমরা কেটেই ফেলছি, ভাবছি এটাকে হয় পুড়িয়ে ফেলবো আর না হলে কোনো প্যাকেটে করে এটাকে কোথাও দূরে ফেলে দেবো, না হলে আবার কোনো পাখি হয়তো এখানে আটকে যাবে। আমার তো ভীষণ কষ্ট হচ্ছিল যে কতক্ষণ ধরে এখানে আটকে ছিল, আমি আগে কেন দেখিনি। যাই হোক হয়তো সকালের দিকে আটকেছে, কারণ আমার হাজবেন্ডকে কল করে বললাম, ও বললো না আমি সকালে যখন দেখেছি তো ছিল না। যাই হোক ওকে ছেড়ে দিলাম। তো মানে ভাবো কিভাবে আটকে গেছে, এখন ফট করে উঠতে পারছে না। আর দেখতেই পেলে কিছু কিছু পালক ওই জালের মধ্যেই আটকে রয়েছে, ওগুলো কিছুতেই ছাড়ানো গেল না। তাও এখন কিছুটাও রেস্ট পেয়েছে, এবার হচ্ছে উড়বে হয়তো, হ্যাঁ এবার হয়তো উড়ে যাবে। ওই দেখো দেখেছো উঠতে গিয়ে একটু পড়ে পড়েও যাচ্ছে। যাই হোক ও উড়ে গেছে আর ভাইও চলে গেছে। এবারে আমি তোমাদেরকে যেটা শেয়ার করব, যেটা আজকে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে কিছুটা গেস করেছো, হ্যাঁ আমাদের এই যে ফাঁকা যে ছাদ বাগানটা অ্যাকচুয়ালি দেখছো, আমাদের এটা তো থার্ড ফ্লোর, মানে আমরা হচ্ছে তিনতলায় থাকি। তো এই তিনতলায় একটা এদিকে ঘর, এই সিঁড়ি দিয়ে উঠে ওই যে তোমাদের দরজাটা দেখালাম মানে শাটারটা, দেন ওইখান থেকে এসে এইদিকে রান্নাঘর অ্যান্ড বাথরুম, তো ওয়াশরুমটা অ্যান্ড কিচেনটা এগুলো হচ্ছে করা আছে, আর একটা রুমও করা আছে, তার সাথে ব্যালকনি। বাট এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটায় এখনো অবধি কিছু করা হয়নি, তো সেটারই প্ল্যানিং হচ্ছে কি হবে না হবে। আমার হাজব্যান্ডের সাথেও ডিসকাস করছি, এখনই আমি সবটা রিভিল করছি না, তোমরা আস্তে আস্তে ভ্লগে সেটা দেখতে পারবে। বাট হ্যাঁ এখন আমাদের প্ল্যানিং চলছে যে ওপরটা কিভাবে কমপ্লিট করা যায় আর কতদূর কি হবে সেটা তো তোমরা দেখবেই। তো যাই হোক তোমাদের এই জায়গাটা এরকম দেখিয়ে দিলাম, জানি না এরপরে ভ্লগে তোমরা ঠিক কীরকম এই জায়গাটা দেখবে। যাই হোক আর তার সাথে দেখাই ভাই আমার জন্য এইটা নিয়ে এসেছিল। তো এটা হচ্ছে একটা নাইট ল্যাম্প, রাতে জ্বালালে ভালো বুঝবে, তো আমি অন্য কোনো দিন তোমাদের রাতের দিকে দেখিয়ে দেবো। বাট এটার আলোটা বেশ ভালোই, ঘরটা বেশ মানে অন্ধকার একদম থাকবে না, আবার হালকা হালকা আলোও থাকবে, খুব বেশিও যে আলো তা না। আর যাই হোক এটা আলোটা গ্রিনিশ টাইপের আছে। অ্যান্ড এখনই ফ্লিপকার্ট থেকে এটা দিয়ে গেল। এটা হচ্ছে একটা সোয়েটার, তো এই সোয়েটারগুলো ভীষণই কমফোর্টেবল, বাড়িতেও টুকটাক ইউজ করা যাবে অ্যান্ড মার্কেটে গেলেও বা বাজারে কোনো সময় মায়ের সাথে যখন যায় বা শপিং মলে গেলেও এগুলো পরা যাবে। খুব দূরের ঠান্ডায় গেলে বাইকে হয়তো এটা পরা যাবে না, বাট অল্প দামে বেশ ভালোই হয়েছে।
যাই হোক, এটা নিলাম। অ্যান্ড তার সাথে আমি এখন লাঞ্চ করব, কিচেনে চলে এসেছি, লাঞ্চটাও নিয়ে নিয়েছি। বাট এতটা লোটে মাছ আমি খাবো না। আর এটা হচ্ছে উচ্ছে বেগুন ভাজা। তো এবারে আমি রুমে নিয়ে গিয়ে লাঞ্চটা করে নিই। লোটে মাছটা হাফটা তুলে রাখি, এতটা আমি নেবো না। অ্যান্ড ভাবছি আজকে একটা ওয়েব সিরিজ দেখবো, একটা বেশ ভালো ওয়েব সিরিজ আমি কিছুদিন আগেই দেখেছিলাম, বাট পুরোটা কমপ্লিট করা হয়নি, আজকে কমপ্লিট করব। নিকোষ ছায়া, তোমরা কারা কারা এটা দেখেছো জানিও। ওয়েব সিরিজটা বেশ ভালো করেছে, পার্ট টু কামিং সুন। তো আমার তো বেশ ভালো লেগেছে, প্রত্যেকের অভিনয় দারুণ, বিশেষ করে কাঞ্চন মল্লিকের অভিনয়টা বেশ অন্যরকম লাগলো এই ওয়েব সিরিজে। আমি এরকম ওর অভিনয় এর আগে দেখিনি, বেশ ভালো অভিনয় করেছে। আর তাছাড়া গৌরব চক্রবর্তী,
চিরঞ্জিত, এদের অভিনয় নিয়ে তো আলাদাভাবে কিছু বলার নেই। আমার তো বেশ ভালো লেগেছে ওয়েব সিরিজটা। আর হইচইয়ে এখন প্রত্যেকটা ওয়েব সিরিজই বেশ ভালো আসছে। আমার তো মানে প্রত্যেকটাই কমপ্লিট না দেখলে ঠিক ভালো লাগে না। বেশ সন্ধে হয়ে গেছে, আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে।
এই সেন্টার টেবিল বা টি টেবিল যাই বলো, এটা হচ্ছে মা দিয়েছে মেনলি যাতে আমাদের নিচে বসে ডিনার লাঞ্চ ব্রেকফাস্ট কিছু না করতে হয়, যেহেতু খুব ঠান্ডা পড়েছে। আর খুব বেশি না হলেও আমাদের যেহেতু দুজনেরই ঠান্ডা লেগেছে, আমার আমার হাজব্যান্ডের, তো নিচে বসে যাতে না খেতে হয় তাই এটা দিয়েছে, আমাদের দুজনের এনাফ। অ্যান্ড যাই হোক, এবার থেকে হয়তো এটাতেই তোমরা ডিনার লাঞ্চ করতে দেখবে। তো কেমন হয়েছে জিনিসটা জানিও, আমার তো ভীষণই পছন্দ হয়েছে আর কালারটাও সুন্দর। হ্যাঁ, চাইলেই হয়তো একটা ডাইনিং টেবিল কেনাই যেত, বাট আমার মনে হলো না এই মুহূর্তে সেই ইনভেস্টমেন্ট করাটা ঠিক হবে, যেহেতু আমরা মানে তিনতলাটা কমপ্লিট করার প্ল্যানিং করছি। আর তার থেকেও মেন কথা হচ্ছে যেহেতু আমাদের এখন এই মুহূর্তে একটাই রুম আছে, তো স্পেস প্রবলেম তো অবশ্যই আছে। তো অত বড় ডাইনিং টেবিল এই রুমে রাখলে নড়াচড়ারও ব্যাপার থাকবে, তো কি করে করব সেই ব্যাপারটাও থাকবে। তো সেই জন্য আপাতত এটাতেই আমাদের কাজ চলে যাবে। যাই হোক, আমার তো এটা বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি আজকের ব্লগের কিছু ভালো লেগে থাকে তো কি করতে হবে তোমরা জানো। Please to like, comment, share and subscribe my YouTube channel Supriya Saha. দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। Till then stay happy, stay kind and stay খুব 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 পজিটিভ। বাই।